Virat Kohli, যিনি গোটা বিশ্বে এখন চেজ মাস্টার কিং কোহলি নামে বেশ পরিচিত। এখন অলিতে গলিতে বিরাট কোহলি সব জায়গাতেই ফ্যান রয়েছে সমগ্র ভারত জুড়ে। সোশ্যাল মিডিয়াতে কিং কোহলি এখন লাখ লাখ ফলোয়ার্স, আর কেনই বা হবে না। সচিন টেন্ডুলকারের পর এখন বিশ্ব ক্রিকেটের শতকের পর শতক মেরে যাচ্ছেন বিরাট কোহলি। মোট 80টি ইন্টারন্যাশনাল শতকের মালিক তিনি। ওয়ানডেতে রয়েছে 50টি, আর টেস্টে রয়েছে 29টি, আর টি-20তে একটি। তিনি টোটাল আন্তর্জাতিক ম্যাচে 26,000 প্লাস রান করে ফেলেছেন ইতিমধ্যেই কম সময়ে। তার সাথে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে 7,000-এর বেশি রান করে ফেলেছেন, সাথে 7টি শতক। তবে আপনি কি জানেন বিরাট কোহলির জার্সি নাম্বার কেন 18? তার আগে এরকম ক্রিকেটে আরও আপডেটের জন্য প্লিজ চ্যানেলকে Subscribe করে ভিডিওগুলিতে লাইক করে দিন। একবার বিরাট কোহলি বলেছিলেন, আমি দিল্লির হয়ে রঞ্জি খেলার সময় 2006 সালের ডিসেম্বর মাসে 8 তারিখে আমার বাবার মৃত্যু হয়। সাথে বিরাট আরও বলেন, লাইফের কিছু কিছু ইনসিডেন্ট মাথার মধ্যে আজীবন থেকেই যায়। আমি যখন ইন্ডিয়ার হয়ে আন্ডার-19 খেলতে এসেছিলাম, তখন আমার জন্য কোচরা 18 নম্বর জার্সিটাই বিবেচনা করে রেখেছিলেন। এই জন্য তিনি 18 নম্বর সংখ্যাটি স্মৃতি হিসাবে জার্সিতে রেখেছেন। আর একটা কোইন্সিডেন্স, তিনি শ্রীলঙ্কার সাথে 2018 সালে 18 আগস্ট তার আন্তর্জাতিক কেরিয়ার শুরু করেন।